আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের পুরো আঠারো কিলোমিটার প্রায় শেষ করে ফেলেছি হেঁটে। এখন আমরা এসেছি শুটকি পল্লী দেখতে। আছি শুটকি পল্লীর ভিতরে। এইটা হলো শুটকি পল্লীটা, দেখুন অনেক শুটকি, কত ধরনের শুটকি আছে আমাদের ঠিক জানা নাই, অনেক ধরনের শুটকি আছে, অনেক শুটকি এখানে। এটা হলো ছোট শুটকি, ছোট এক ধরনের শুটকি। এগুলো শুটকিগুলো এগুলা এগুলা দিয়ে আমরা যে ভর্তা খাই, মেবি ওই শুটকিটা ভর্তা শুটকি এটা। ওইদিকে আরো শুটকি আছে, আমরা দেখাচ্ছি, আপনারা থাকেন আমাদের সাথে। আহ এই মাছটা কেউ চিনতে পারবেন? এই মাছটা কি? এই মাছটা মেবি পাইলা মাছ, মেবি পাইলা মাছ। এটা শুটকি পরিমাণটা দেখেন, অনেক শুটকি মাছ, বা দেখতে ধরতে ভালো লাগে, ধরতে ভালো লাগে। এটা হলো শুটকি পল্লী, এটাকে এটা হলো পটুয়াখালী শুটকি পল্লী এটাকে বলা হয়। এখানে দেখেন শুটকির কোনো শেষ নাই। ওই পাশে একটু বড় শুটকি আছে, আমরা একটু যাই। তো শুটকি মাশাআল্লাহ অনেক বড় শুটকি এগুলো। এই যে শুটকিটা একটু দেখেন, শুটকিটা দেখেন, অনেক বড় মাছ, অনেক দামি মাছ। এটা শুটকি হিসাবে আর কি আপনারা খান। মাছটা কোরাল মাছ, ইয়া এটা কোরাল মাছ, এটা কোরাল মাছ দেখা যাচ্ছে। দেখি শুটকি যারা যারা নেবেন তারা আপাতত দেখেন, আসলে নিয়ে যেতে পারবেন। এটা হলো শুটকি, অনেক শুটকি আছে এখানে। কোরাল মাছের শুটকি, এই পাটটা পুরো কোরাল শুটকি। দেখি ওদিকে কি শুটকি আছে, আমরা একটু দেখাচ্ছি এক এক করে। এটা ছুরি মাছের শুটকি, এটা হলো ছুরি মাছ, ছুরি মাছের শুটকি। এই তো এটা পাতা মাছের শুটকি, এইটা হলো পাতা মাছ। আপনার সেন্ট মার্টিনে যখন আমি গেছিলাম দেখছি এই এই শুটকিটা মজার শুটকি, মাছটাও মজার। এই মাছটা অনেক সুস্বাদু খাইতে। অনেক মাছ, পাতা মাছ, এগুলোকে বলে পাতা মাছ। বাট এটা এই নামে কি এখানে প্রসিদ্ধ কিনা আমার জানা নাই। পাতা মাছ। আচ্ছা, আমরা এখানে সামনে আরো কিছু মাছের আড়ত আছে দেখা যাচ্ছে, আমরা একটু ওদিকে যাই। কাঁচা মাছটা ওনারা প্রসেসিং করছে।
অনেক মাছ, বড় বড় মাছ, এগুলো পাতা মাছ, কাঁচা মাছ যেগুলো হচ্ছে ধুয়ে কাঁচা মাছটা কাটে, কাটার পরে এটা ধোয়, ধোয়ার পরে তারপরে মাছটা কি করে ঝুলে ফেলে, ঝুলে ফেলে এটা শুটকি হিসেবে বানায়। অনেক শুটকি আছে, অনেক শুটকি। শুটকি বলেছি বলে এমনিতে না, আসলে অনেক শুটকি। এটা লোট্টে শুটকি, ওই ওই পাশে লোট্টে শুটকি আছে, লইট্টা শুটকি। এগুলো হইলো, এই শুটকিগুলো আমরা সবাই চিনি, ভর্তার শুটকি, ভর্তার জন্য সবাই এগুলো চিনি। শুটকি, শুটকির জন্য এই মাছটা অনেক মজার, এই শুটকিটা অনেক তাজা, এখান থেকে নিতে পারলে তো অনেক টেস্ট হইতো। হ্যাঁ, এটা হলো লইট্টা মাছের শুটকি, এটা হলো লইট্টা মাছের শুটকি, লইট্টা মাছ মোটামুটি অনেক শুটকি। যাই হোক, দেখে ভালো লাগছে, আপনারা এখানে আসলে দেখবেন অনেক ধরনের শুটকি পাওয়া যায়। এটা হলো সুরি, সুরি মাছের শুটকি, এই যে সুরি মাছ, সুরি মাছ। এই পর্যন্ত আজকে ভিডিও, ইনশাআল্লাহ আপনারা এসে নিজ চোখে দেখে যাবেন বাকিটা। আসসালামু আলাইকুম।